দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার দশা। রাস্তার চারদিকে রয়েছে খানাখন্দ। সামান্য বৃষ্টি হলেই এই রাস্তা নদীর আকার ধারণ করে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ 6 নম্বর রামপুর অঞ্চলের মহারাজা হাটখোলা থেকে আদিয়ার ভাঙাবাড়ি মোড় পর্যন্ত 8 কিলোমিটার রাস্তার বেহাল দশা। রাস্তার চারদিকে ছোট বড় গর্ত। তবে এই প্রথম নয়, গত কয়েক বছর ধরেই এই রাস্তার এমন হতশ্রী দশা বলে অভিযোগ সাধারণ মানুষের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্পের সূচনা করলেও তার রূপায়ণ হয়নি এই রাস্তায়। 8 কিলোমিটার রাস্তা এভাবেই পড়ে রয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। স্কুলে যাওয়ার সময় হোক কিংবা অফিসের পথে বিভিন্ন সময় নাকানি চোবানি খেতে হয় সাধারণ মানুষকে। রাস্তায় পড়ে গেলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কাও থেকে যায়। ভ্যান রিক্সা থেকে টোটো যাতায়াত করতে পারে না এই রাস্তা থেকে। সাধারণ পথে যাতায়াত করতে গিয়েও সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। চরম কষ্টের মুখোমুখি হয়েছেন এলাকাবাসীরা। রাস্তার চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাদা নোংরা জল। সাধারণ মানুষের অভিযোগ, তারা প্রধান থেকে শুরু করে বিধায়ক সব জায়গায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন এই রাস্তা সংস্কার করার জন্য, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নেয়নি। এই ব্যাপারে গ্রাম পঞ্চায়েতের প্রধানের মুখোমুখি হলে তিনি জানান, সাধারণ মানুষকে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে ঠিকই, তবে খুব তাড়াতাড়ি এই রাস্তা ঠিক করার উদ্যোগ নেবে বলে জানান তিনি। এই রাস্তায় চলাচলের পর এরপর বিপজ্জনক হয়ে উঠবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সাধারণ মানুষ। কবে মিলবে এই রাস্তার যন্ত্রণা থেকে মুক্তি, সেই অপেক্ষায় তারা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে রমণীকান্ত বর্মন।
এই যে রাস্তাটা ভীষণ খারাপ,
হ্যাঁ,
কি বলবেন?
রাস্তাটা ভীষণ খারাপ। আমাদের এমার্জেন্সি কোনো রুগী নিয়ে, পেশেন্ট নিয়ে যেতে পারি না, হয়তো পাল্টি খেয়ে যায় টোটো। আর কোনো বাইরে টোটোওয়ালা আসতে চায় না এদিকে, অনেক ভাড়া চায়, গরিব মানুষের খুব মুশকিল হয়ে যায়।
কত বছর ধরে এই রাস্তায় টোটো
মোটামুটি 15-20 বছর হয়ে গেলে এই রাস্তা হওয়ার, 20 বছরের কাছাকাছি।
তার মধ্যে আর কাজ হয়নি?
তার কোনো কাজ হয় নাই।
এই যে টোটো নিয়ে যাচ্ছেন, কতটা সমস্যার মধ্যে?
মানে অনেক সময় লাগে যায় যাতে আসতে আমাদের, মানে 10 মিনিটের জায়গায় আমাদের মানে 1 ঘন্টা জায়গা লাগে যায়।
কোথা থেকে কোন অবধি রাস্তাটা খারাপ আছে?
মোটামুটি মহারাজা থেকে এদিকে তোমার একদম পানিশালা অব্দি খারাপ, নাগর একদম।
আপনার নাম?
আমার নাম শেফালি দে সরকার।
কি অভিযোগ আপনাদের রাস্তাটা নিয়ে?
আমাদের অভিযোগ, আমরা সরকারের কাছে কোনো কিছু চাই না, আমরা শুধু চাই আমাদের রাস্তাটা হোক, ব্যাস, তাহলে আমরা মানে সন্তুষ্ট থাকবো। কারণ একটু বৃষ্টি হলেই রাস্তার যে অবস্থা হয়, বেহাল হয়ে যায়। কোনো টোটো আসতে চায় না, কোনো গাড়ি আসতে চায় না, কোনো ওই স্কুল গাড়িগুলো যায়, সেগুলো কাদায় একদম এমন পরিস্থিতি হয়ে যায়, বাচ্চা এমনকি মানে অ্যাক্সিডেন্ট হবে হবে ভাব, এরকম অবস্থা। যার জন্য মানে এখান থেকে যে বাচ্চা যাবে মহারাজা, সেই পরিস্থিতিটা এখানে নেই, এমন কাদা, এমন মানে রাস্তার অবস্থা। তো আমরা চাই যেন রাস্তাটা আমাদের হয়, আর যদি না হয় তাহলে আমরা এবার ভোটও দিব না, ভোটও দিতে যাব না, সব ভোট বয়কট করব।
কতদিন ধরে এই রাস্তার যন্ত্রণা ভুগছে?
অনেক দিন, আমার বিয়ের পর থেকে আমি আর এই রাস্তা হতে দেখিনি। আমার বিয়ে হওয়ার আজ 22 বছর চলছে, কোনো রাস্তা কোনো কিছু হয়নি,
মানে 22 বছর ধরে রাস্তার কোনো সংস্কার হয়নি।
কোনো সংস্কার হয়নি।
এখানকার মেম্বার প্রধান এদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, হ্যাঁ জানিয়েছি, কিন্তু ওনারা বলছে যে এটা তো
এখানকার কোনো
আমার নাম হচ্ছে মনোরঞ্জন সরকার।
কোন জায়গা এটা?
এটা আদিয়ার গ্রাম।
এই যে দেখছি রাস্তা ভীষণ খারাপ, কি বলবেন?
এই আদিয়ার গ্রামের নাগর কানেকশন থেকে ভাঙাবাড়ি থেকে মহারাজা মোড় চ্যাটার্জি বাড়ি পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটার বেহাল অবস্থা। প্রতিদিন এখানে অনেক স্কুলের গাড়ি যায়, বাচ্চা কাচ্চা সাইকেল নিয়ে অনেকদিন পড়ে যায়। তারপরে কোনো ডেলিভারি পেশেন্ট নিয়ে গেলে প্রচণ্ড ঝাঁকুনি খায়। হয়তো দেখা যাচ্ছে যে গাড়ির মধ্যে যেতে যেতেই বাচ্চা রিলিজ হয়ে যাচ্ছে। মানে এমন অবস্থায় আমরা পড়ে আছি, আমাদের রাস্তা একদম বেহাল অবস্থা।
কিলোমিটার রাস্তা এটা
এটা মহারাজা থেকে আপনার নাগর প্রায় 4 কিলোমিটারের উপর।
কতদিন ধরে খারাপ আছে?
এটা দীর্ঘদিন ধরে একবারে রাস্তা তৈরি হওয়ার পর আর রাস্তা কোনো আবার মেরামত হয় নাই, রিপেয়ার হয় নাই।
কত বছর আগে প্রথম হয়েছিল?
মোটামুটি 15 বছর তো হবেই।
এরপর কোনো সংস্কার হয়নি?
না, কোনো সংস্কার হয় নাই, কোনো রিপেয়ারই হয় নাই।
কোন পঞ্চায়েতে?
এটা 6 নং রামপুর গ্রাম পঞ্চায়েত।
এখানকার মেম্বার বা প্রধানকে জানিয়েছিলেন?
মেম্বার প্রধানকে অনেকবার জানিয়েছিলাম, আমাদের এমএলএকে পর্যন্ত জানিয়েছিলাম, কোনো গুরুত্ব দেয় নাই আমাদের রাস্তার প্রতি।
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে আমাদের রাস্তাটা হোক। রাস্তা যদি না হয় আমরা আগামী ইলেকশনে আসছে, আমরা হয়তো ইলেকশন ভোট আমরা বয়কট করব। আমরা সমস্ত আদিয়ার গ্রামের আদিয়ার ট্যাংরা মিলে সমস্ত জনগণ মিলে আমরা পরিকল্পনা করেছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ভোট দিব না, আমরা রাস্তা বয়কট করব। আমরা।
আমার নাম হচ্ছে আজমাল হক, বাড়ি রাখালকালী, যেটা আদিয়ার ট্যাংরা বলে। আমাদের গ্রামের রাস্তা প্রায় 7 কিলোমিটার রাস্তা, যেটা মহারাজা থেকে নাগর পর্যন্ত গিয়েছে। সেই রাস্তার আমরা যে দুঃখের কথা যদি বলতে যাই, সেটা চোখ দিয়ে আমাদের জল আসে। আজ আমরা এখানে এরকম প্রতি অবস্থায় পড়ে আছি, দুঃখের অবস্থায় কি কাকে বলে জানাবো। আমরা মমতা দিদিকে বলো এই নাম্বারে ফোন করেছি, 8 থেকে 10 বার ফোন করেছি। যারা এইখানে এসেছিল ওরা ইনকোয়ারি করে গেছে, কিন্তু ইনকোয়ারি করার পর কোনো আমরা ফল পাইনি। শুধু সেটা ওই মমতা দিদির যেগুলো অফিসার আছে কর্ণজোড়া থেকে, হ্যাঁ, ওখান থেকে ওরা এসে ইনকোয়ারি করেছে 8 থেকে 10 বার।
কারা ইনকোয়ারি করে গেছে?
শুধু এটাই নয়, আমরা ব্লকেও গেছি, আমরা লিখিতভাবে জানিয়েছি, আমরা প্রধানকেও জানিয়েছি 6-7 নম্বর অঞ্চলে, আমাদেরকে কেউ আসেনি এখানে।
সত্যজিতের কাছে এমএলএ কাছে।
এছাড়াও আরো আমাদের যেগুলো দুঃখের কথা বলে যে রাস্তাঘাট তো এই চলার জন্যই তো আমরা এসেছি, আমাদেরকে কেউ পেটে কি ভাত কি এনে দিবে? এনে তো দিবে না। আমরা তো চাই রাস্তা শুধু।
এই রাস্তা নিয়ে আপনাদের কি কি সমস্যা?
রাস্তা নিয়ে আমাদের এইখান থেকে যেতে যেতে অ্যাম্বুলেন্স তো দূরের কথা, একটা ছোট গাড়ি সাইকেল নিয়ে যেতে পারছি না। যদি কোনো কোনো রকমের সাইকেল কোনো পেশেন্ট যদি হয়ে যায়, সেই পেশেন্টটাকে আমরা নিজে ঘাড়ে করে পৌঁছাতে হয়।
টোটো আসতেছে না, টোটো আসে না, একটা রুগী বাড়িতে পৌঁছাতে পারি না।
আগে 3 কিলোমিটার নিয়ে যেতে হয়, যারা 3 কিলোমিটার নিয়ে গিয়ে হসপিটালে পৌঁছানো, অনেক পেশেন্ট আমার এখানে মারা গেছে, অনেকজন মারা গেছে যেহেতু হসপিটালে পৌঁছাতে পারেনি, এরকমই
আমাদের পাড়ার নাম শুনলেই করে দেয়।
কতগুলো গ্রাম আছে আশেপাশে?
অবস্থা। এইখান থেকে প্রায় 8খানা 10 গ্রাম আছে, 8 থেকে 10-12খানা গ্রাম আছে। এই গ্রামের এইরকম লোক সবাই দুশ্চিন্তায় পড়ে আছে।
এরকমই অবস্থা।
এই আমরা চাইছি 2000 এই এক্ষুনি ইমিডিয়েটলি যাতে
আপনারা কি চাইছেন এখন?
আমাদের রাস্তাটা হোক, আমরা কিচ্ছু চাই না,
আমাদের এই রাস্তা সংরক্ষণ সংস্কার করা হয় এবং নতুন করে বড় করে রাস্তা আমাদের যাতে যাতায়াতের সুবিধা করে দেওয়া হয়, এটাই আমাদের দাবি।
আর সেটা যদি না হয় তাহলে আপনারা আগামীতে কি করবেন ভাবছেন?
আমরা রাস্তা অবরোধ করব, প্রয়োজন পড়লে আর কারোর কাছে গিয়ে আমরা অভিযোগ করব এবং বয়কট করব ভোট।
আমরা রাস্তা ব্লক করবো, আমরা ভোট বাইকট করবো, ভোট বাইকট করবো আমরা, নাহলে ভোট বাইকট করবো, আমরা ভোট বাইকট করে দেবো।
এমএলএ সাহেবকে।
রোল। দিদি, আপনার নাম?
আমার নাম মমতা বর্মন রায়, 6 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এখানে আচ্ছা, আজকে আধিয়ার গ্রামের বাসিন্দারা অভিযোগ করছেন তাদের দীর্ঘদিনের একটা ক্ষোভ যে তাদের রাস্তা বেহাল, প্রায় 7 কিলোমিটার রাস্তা যেটা বেহাল হয়ে পড়ে রয়েছে এবং খালখন্দে ভর্তি, কি বলবেন?
হুম হুম। প্রথমত যেটা বলি, 7 কিলোমিটার বললেন তো, ওটা আমাদের পঞ্চায়েতে আয়ত্তে আসে না, বুঝলেন তো।
আচ্ছা,
আর ওটা জেলা থেকেই হয়, হবে আর কি, যেটা জানি আমরা, কি কারণে এখন আটকে আছে এটা বলতে পারছি না, কিন্তু যেটা জানি হবে।
বারংবার তারা এটা জানিয়েছেন যে স্থানীয়রা যে তারা প্রধান থেকে শুরু করে এমএলএ সমস্ত জায়গাতেই তারা জানিয়েছেন বিষয়টা এবং বারংবার লিখিতও জানিয়েছেন, তারপরেও কাজের কাজ কিছুই হয়নি, এমনটাই অভিযোগ। কি বলবেন?
এখন কি বলবো, আমাদের তো গ্রাম পঞ্চায়েতে বুঝতেই পারছেন আপনারা, বেশি বড় রাস্তা হয় না সাধারণত। আর মন্ত্রী এখন কি করছে জেলা পরিষদে, এখন আমি ওটা বলতে পারবো না ওনাদের কথা এখন।
এমনকি ভোট বয়কটেরও ডাক দিয়েছেন ওনারা যে আগামীতে যদি কাজ না হয় তাহলে আগামীতে।